নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হলো সকালবেলা, সকাল পারি হয়ে গেছে, তো 10টা 10:30টার মতো বাজে। তো এখন যাব মির্জাপুর। তো মির্জাপুর যাব কারণ হচ্ছে তো আমার আবার তেলের অর্ডার পড়ছে। তো আজকে যাবে কেরানীগঞ্জ, রূপগঞ্জ যাবে। তো এর আগে গেছিলো ঢাকা গেছিলো, চাঁদপুরে গেছিলো, তো সব কিছুই আর কি দেওয়া হয়েছে। আর মাঝখানে আমি তেলের ইটা অফ করে দিছিলাম, কারণ হচ্ছে আমার ঘরের কাজ কাম করলাম, তার জন্য আর কি অনেকেই ফোন দিচ্ছেন তেলের জন্য। সরিষার তেল, খাঁটি তেল, ওটা তো জানেনই আমরা নিজে ভাঙ্গিয়ে খাই, তো একই সেম তেল যেটা আমরা নিজে খাই সেইটাই আপনাদের দেই। তো খাইলে পরে বুঝতে পারবেন। যাদের যাদের দিছি তো তারা সবাই আর কি বলছে, আর তারপর তেল শেষ হইলে আবার নিব, মানে আগে অর্ডার হয়ে গেছে। তো আজকে আবার অর্ডার পড়ছে 10 কেজির। এখন যাবো মির্জাপুর, মির্জাপুর যাইয়া তারপর সরিষা ভাঙ্গামো, সরিষা ভাঙ্গিয়া তারপর সব কিছু তো আপনাদের দেখাই একবারে। সরিষা টরিষা ভাঙ্গামো, ভাঙ্গিয়া টাঙ্গিয়া তারপরে একবার পার্সেল করে দিয়ে আসমু। তো আজকে আবার অন্য চলে যাইব, তো অন্য তো আসছিল দেখছেন, তারপর চলে যাবো একদিনের জন্য আসছিল, যে মেহমানরা আসছিল, তো অন্যরাও দিতে যাবো। ওই দিক দিয়ে অন্য খালি চলে যাবে, আর আমি এদিক দিয়ে তেল মানে সরিষা ভাঙ্গিয়া তারপর একবারে পার্সেল করে দিয়ে আসবো। আর আমার ঘরের কাজ কাম তো শেষ দেখছেন, তো তার জন্য আর কি ঘরের জন্য আর কি কাউরে আমি কোনো কিছু আর কি দিতে পারি নাই, অর্ডার রাখতে পারি নাই, কারণ কাজ কাম দৌড়াদৌড়ি করা লাগছে। তো এখন যাদের যাদের মন চায় তেলের জন্য তো অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ফোন দিবেন আমার, আর খালি ঠিকানা দিবেন, আমি সব কিছু কুরিয়ার সার্ভিসে ভাঙ্গিয়া তেল দিয়ে দিব। তো যাই একটু মির্জাপুর যাই, তো তেল ভাঙ্গানিও দেখাই আপনাদের একটু, আর পার্সেল কিভাবে কি কেমনে কি করে দিতে হয় তো সব কিছুই দেখাই। তো চলেন যাই। হাই, তো না বলে যাবো ও আবার I know আসো, দেরি করো কে রে, বেলা হয়ে গেল গা, আমার আবার আহন না।
আমি তো রেডি, আমি তুমি কনা নিয়ে গেছো।
না সবাই কইছ
না কম যদি গেলাম তাহলে
গাড়িটা দেখে বোমা বাবু।
আচ্ছা আমি সর্ষে ওই যে ইয়ে রনে থুয়াইছি রিক্সা রনে, তারপর খালি ভাঙো ভাঙ্গিয়ে খালি দিয়া হলো। তো নো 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 I গা, আমি যাবার থেকে আমি যাবার তেল দিবার যাবো।
কারেন্ট।
বাবা বলছেন দেখে থেকে
আচ্ছা।
তাই গে তো যাও তুমি আবার কবে আইবে?
আমি 2-3।
তো যাই ওখানে দিয়ে আসি, অনেক দিয়ে আসি। আমি ওই যে তেল আবার রিক্সায় থুয়ে এইখানে সর্ষে থুয়েছি, ভাঙিয়ে নিয়ে তারপর দিব। এত গরম কে, আমার তো দম ঠেকে বেঁচে গরমে।
ও ধান 2 দিনে পাইকে যাবো। বড় মা গেলাম।
এই প্রতিদিনের মতো আজকেও গরম, গরমে মানুষ টিকে পারবো না। তো এই যে আমরা যে দৌড়াদৌড়ি পারি তো আমার খুবই কষ্ট হয়।
আজকে গিয়ে দিলে কিন্তু
তো এই জন্য ওরা পাঠিয়ে দিছি। তো এই যে আমি ওখানে দিয়ে আইছি সর্ষে দোকানের বাঙালি এনে ভাঙে নয় সর্ষে তেল। তো এই যে সর্ষে ভাঙাইবো ওখানে, তো সর্ষে ভাঙাইতে আধা ঘন্টার মতো লাগবো। তো আধা ঘন্টা আমি বসি, আধা ঘন্টা বসে তারপরে ভাঙিয়ে নিয়ে যাইতে হইব। আপনার মেশিন এটা কি হয়েছে? মেশিন
ভালো হয়।
অন হয়েছে চাপ কম নাকি?
হ্যাঁ, এলে এক
তো এই যে এই জায়গায় দেখতেছেন, আমি কিন্তু এই জায়গায় থেকে সবসময় সর্ষে ভাঙাই, কোনো ভেজাল নাই এই দোকানে, কোনো ভেজাল নাই। আমার বান্দা দোকান আর কি, আমি অন্য কোথাও যাই না, তো এই দোকানে আসি, তো কোনো ভেজাল নাই, তার জন্য নিরাপদ, কোনো মেডিসিন নাই, কিছু নাই। এই দেখতেছেন আমার ভিউ, এই যে সর্ষে যাইতেছে, এই যে সর্ষে
আরে দিন, আরে দিন।
হ্যাঁ দেন। এই যে অনেক সর্ষে আমারটা ভাঙিয়ে দিব। তো আরেকজনের কথা আছিল ভাঙিয়ে দেওয়ার জন্য, তো আমি আইছি তার জন্য আমারটা এখন ভাঙিয়ে দিব, তাই কইতেছে ওখানে দিই।
তো তার হচ্ছে দুইটা মেশিন, যখন একটাই চাপ না খোলাইতে পারে তখন আর কি এটাই ধরে। তো আমার সর্ষে ভাঙাইতে আধা ঘন্টার মতো লাগবো, বেশি সময় লাগবো না, কারণ এটা তো আর আগে হচ্ছে গাবলা দিয়ে দেওয়া লাগতো, আর গাবলা দিয়ে দেওয়া লাগে না। তো সরিষারিটা এই যে এই দিক দিয়ে বেরো, এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে বেরোয়। তো আমার কাছ থেকে যারা যারা সরিষার তেল নেবেন, তো কোনো মানে মনে খুঁত রাখা মানে খুঁত রাখতে পারবেন না, কারণ আমি একদম দেখিয়ে আপনাদের অরিজিনাল, এর চেয়ে আর অরিজিনাল হয় না, সোজা কথা। এর চেয়ে যদি কয় এর চেয়ে অরিজিনাল কেউ দিতে পারবো, তাহলে সে হলো মিথ্যা কথা, মানে ভুল বলতেছে। তো আমি সবকিছু দেখি, এই যে মেশিন, এটা হলো তেল ভাঙানোর মানে সর্ষে ভাঙানোর মেশিন। এই জায়গা তাড়াইলে চোখ দিয়ে খাই জল পড়ে যায়, কারণ ঝাঁজ এতটা ঝাঁজ। তো আমি আধা ঘন্টা বসি, আধা ঘন্টা বসলে পরে ভাঙ্গিয়ে দিব, তো তারপরে আবার নিয়ে যাবো, পার্সেল করে দিব। তো আমার তেল ভাঙানি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেল। এখন তেল আর কি ই করতেছে, ভরতাছে। আর হচ্ছে আমি যে আপনাদের তেলটা দেই, তো আমার যদি খেতে সরিষা না থাকতো তাহলে কিন্তু আপনাদের দিতে পারতাম না, কারণ আমার খেতে সরিষা আছে বিধায় আমি দিতে পারি এই পিওর তেলটা পান। তো এই তেলটা কিন্তু আপনি দোকান থেকে যদি 500 টাকা কেজিও বলেন দিয়ে পারবো না, দিয়ে পারবো মেডিসিনটা, যেটা দেখবেন আরো ধক, আমার তেলের চেয়ে যেটা বেশি ধক, চোখ দিয়ে জল বেড়ে জায়গা, তো ওটাই দেখবেন ঝামেলা। তো যদি ওই যে কইছে না, স্বাদে সে যদি বেশি স্বাদ হয় তাহলে ঝামেলা, তাছাড়া কোনো ঝামেলা নাই। তেল তেলের মতো আমরা খাই, আমরা অরিজিনাল তেল খাই, ভাঙ্গে খাই দেখেন। তো যারা যারা নিতে মন চায়, আমার ক্ষেতের তেল কোনো সমস্যা না, আমার ক্ষেতের সরিষা ভাঙ্গিয়ে আমি সবাইরে দেই, তো এটা কোনো ভেজাল নাই। তো সব কিছু দেখাই, আনা দেখাই, বাঙ্গানি দেখাই, তো সব দেখাই, কোনো ভেজাল নাই। তো যাই হোক, দেখি হয়েছে নাকি, অনেক সময় ধরে বসে রয়েছি, আধা ঘন্টা লাগে শুধু তেলটা ভাঙ্গাইতে। তো আমার মোটামুটি আসা যাওয়া আমার 3 ঘন্টা আড়াই, আর মানে দিয়া পর্যন্ত 2.5 ঘন্টা 3 ঘন্টা চলে যায়, বাঙ্গান লাগে, ই করা লাগে, অনেক ঝামেলা আর কি। তো যাই, অনেক তেলটা হইলে আর কি দাম আছে, এই দোকানে আবার দাম আছে, দাম হ্যাঁ আবার দাম বিক্রি করে, তো 100-150 টাকা করে দাম নেয় এক একটা, 10 কেজি আর কি দাম হ্যাঁ রাখে, কারণ হ্যাঁ এমনিও অন্য হানে ওই দেয়। তো অনেকে আছে তেল নিবেন নাকি আসে অনেকে, তখন তার জন্য দাম রাখি, আর না দাম কিনার নাকি অন্য হানে দেওয়া লাগে না, হ্যাঁ কাছ থেকে দাম নিয়ে খালি কি করে দেয়। তো যাই হোক, অন যাই তেলটা নিয়ে পার্সেল করে দিয়ে আসি। আর আমার তেলটা কিন্তু দেওয়া হয় 2-3 বার করে সাইকেল, কারণ এই তেলের মধ্যে হচ্ছে গাদ থাকে, এই যে গাদ আছে, তো এটা ভাঙ্গিয়া 2-3 বার করে ছাকাই, 2-3 বার করে ছাকিয়ে ওই গাদটা ই কইরা তো তারপরে আর কি তেলটা দেওয়া হয়। এই দেখেন, এর চেয়ে কোনো পিওর তেল নাই, একদম পিওর। তেল ভরা হয়ে গেছে, তেল আবার মাপতাছি, কারণ
10 কেজি 80 গ্রাম।
হ্যাঁ, কারণ তেল আবার সর্ষে তো ওইরকম ভাবে নিয়ে আসা যায় না অনুমানে, তো নিয়ে আসা লাগে। যদি হয়তো বা 200-100 গ্রাম কম পড়লে ভাই বইরা দেয়, আর হচ্ছে আর যদি যেটুকু বেশি হয় সেটুকু আমি আমার বাড়িতে নিয়ে যাই। আজকে হইলো একবার বেশি হয় না, একবার মাপ মতো হয়েছে। ওই যে তো ঠেলা আছে, ওই জায়গায় আছে 10 কেজি 80 গ্রাম, মানে 800 গ্রাম, মানে 10 কেজি না 80 গ্রাম, 10 কেজি 80 গ্রাম আছে। তখন নিয়ে যাই, নিয়ে যাই পার্সেল করে দিয়ে আসি। তো ওই যে সরষের তেল নিয়ে গেলাম। তো এই যে অনেক সামনে রিক্সা আছে, তো রিক্সায় চড়ে যাবো আমাদের মির্জাপুর। তো মির্জাপুর যে ওই জায়গা পার্সেল করে আর কি দিয়ে আসবো। 10 কেজি তেল না জানো সাই করা হয় না, এত ভার। তো যাদের যাদের তেল নেওয়ার ইচ্ছা আছে, তো এই পিওর তেল খাওয়ার ইচ্ছা আছে, তো তারা আমার নাম্বার মনে হয় সবার কাছে আছে, তো আমার জানা মতে। তো যাদের যাদের আর কি নেওয়ার ইচ্ছা, তো এর আগে অনেকেই আমার ফোন দিছিল, আন্টিরা দাদারা সবাই ফোন দিছিল, তো ঘরের কাজের জন্য আর কি দিতে পারি নাই। তখন আমি ফ্রি আছি, তখন কোনো সমস্যা নাই। তো যাদের যাদের ইচ্ছা তো আমার ফোন দিবেন, আমি যা দিয়ে আসবো, খালি ঠিকানা সব কিছু দিবেন, তো আমি দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তখন যাইতেছি মির্জাপুর, তো মির্জাপুর যায় সব কিছু আমি দেখাবো আপনাদের কিভাবে কিভাবে দেই, কি বলবো চাপ দেয়। এর আগে জেনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল না, মারাত্মক অ্যাক্সিডেন্ট। তো আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিস এসে পড়ছি। কয়টা গাড়ি স্যার? তো এবার আসছি, তো বললাম ঢাকা কেরানীগঞ্জ রূপগঞ্জ কত মানে কিভাবে যাবে, কয় শুনে নয় কেরানীগঞ্জ থেকে যাবে, কারণ মনে হয় কেরানীগঞ্জ জেলা আর হচ্ছে থানা হচ্ছে রূপগঞ্জ, তোরা যাবে কিনা শুনে নেই। তো তেল হলো পাঠিয়ে দিলাম, এই যে সবকিছু লেখা, তো রিসিপ্ট লেখা, তো রিসিপ্ট টিসিপ্ট লয়ে গেছে। তো হয়তো বা কালকের মধ্যে চলে যাবো, কাল বা পরশু দিন তখন বাড়িতে চলে যাই, যে গরম পড়ছে।
তখন বাড়িতে চলে যাবো, তো আর দেরি করব না, কারণ যে গরম, এই গরমের মধ্যে থাকতেই পারব না। যাই হোক, চিন্তামুক্ত হইলাম। তো তেল লাইনে ভাঙ্গিয়া দিয়ে দিলাম। তো আমি বাড়িতে এসে পড়ছি, এই গরমের মধ্যে আর রাস্তাঘাট কোনো কিছু দেখে নাই, তো সব কিছু দিয়ে বাড়িতে এসে পড়লাম। বাবু চান করলা না? একবার একের কাম করছো গো বাবু। কি গো তোমরা কি করো?
কি করবো? আমার বোন হয়েছে, আমি টক খাই,
হ্যাঁ বই রয়েছ?
আমি টক খাই।
এই ও কিছু দাও নাই, খাও নাই কিছু?
সেবে না পাশাল তাই খাইলো।
সেভেন আপ খাইছে না মামা?
না, কতগুলো খেয়ে ফেলছি।
সব কট কট করে খেয়ে ফেলছে সবটুকু। এর দাও নাই, সারা রে দাও নাই, সারা রে।
তারা তো কেনে দিমনে আব্দুরে, কেনে দিমনে
আর নাই, শেষ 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 করে ফেল। ও এনে দিবে, সারা এনে দিব।
মা তো সারা তো কেনে দিমনে।
দিদি কি করো? আর এই যে নিয়ে আইছি, পান নিয়ে আইছি আর কলা নিয়ে আইছি মা। এই যে পান আর কলা নিয়ে আইছি।
কলাকে ব্যাংকে ছাড়বো না, কলা ব্যাংকে ছাড়বো।
কলা খাইবে মামা? কলা ভেঙ্গে ছাড়বা।
ব্যাংকে ছাড়ে খাই ফেলবো।
তো এই যে আসছে, এসে নদী সবাই শুয়ে রয়েছে, গল্প করতেছে।
কলা ব্যাংকে কলা ব্যাংকে আমি কলা।
আর আমাকে এই ঘরটাও তাও মোটামুটি হালকা পাতলা ঠান্ডা আছে, কারণ উপরে তো গাছ, তার জন্য এই রুমটা ঠান্ডা। আবার এই রুমটাই কিন্তু অনেক গরম, এই রুমে থাকা যায় না, টেসকান যায় না এই রুমে। আবার আমাদের সিলিং দিতে হবে, কারণ সিলিং এর জন্য ই করতেছি, তো চেষ্টা করতেছি দেখি আবার সিলিংটা দিয়ে কমপ্লিট করতে হইব, কারণ সিলিং না দিলে তো আরো গরম লাগে বেশি। টিনের মা সিলিং কি টিনের ডাই দিব খাবে না, ওই তো টিনের ডাই দিব সিলিং, তো দুই একের মধ্যে আনতে হইব। আর এই যে দরজা দিয়ে আছে, এই যে দরজা আছে, দরজা লাগাইতে হইব, দরজা লাগিয়ে তারপরে করতে হইব। বাবু এই যে কলা আনছি, তো এই যে গরমের মধ্যে এখন চান করলাম। তো এই যে মুরগি কি খাওয়া দাওয়া করবা? মুরগি আবার জল খাওয়া হয়েছে, প্রচন্ড গরম। আমি আবার সবসময় বিকালবেলা চান করি, বিকালবেলা চান করলে আর কি ভালো লাগে, রাতটা আর কি ভালো কাটে। তো মোটামুটি এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে হাঁস মুরগি ঘরে যেতে হইব। দিদি খাওয়ানটা দাও হাঁসের। তো এই যে হাঁসের খাওয়ান দিতে হইব। এই যায় পাক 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 পাক।
তো আমাদের বাড়িতে যে মেহমান আসছিল, তো মেহমান আসার সময় তো মির্জাপুর যখন আসছে, তো মির্জাপুর থেকে আমাদের কুইস্তারার ভাড়া হচ্ছে 130 টাকা ভাড়া নিছে। তো আমি আরেকজনের কাছে আর কি শুনলাম। তো আমি যদি আমাদের বাড়িতে কেউ আসেন তো কখনো তো যদি ভাড়া দেন, তো আমাদের মির্জাপুর থেকে কুইস্তারা হচ্ছে পাকার মাথা পর্যন্ত হচ্ছে 20 টাকা করে। আর যদি ভিতরে আসেন, এই যে আমাদের মতো আমরা যে জীবন স্কুল করে এনে যদি দুইজন আসে তাহলে 50 টাকা নাই, আর কি 10 টাকা বেশি নাই। তো যদি আসেন কেউ ভাড়া বেশি দিবেন না। অনেকে আছে নতুন মানুষ দেখে, ওরা তো চেনা জানা মানুষ দেখলেই ঠিক পায়, অমনি ভাড়া বেশি চায়, বেশি নেয়। ওই 20 টাকা করে, আমাকে এই আসলে 30 টাকা করে নেয় আর কি।
কেমন করে
তো আমি বলে দিলাম, কারণ হচ্ছে তা তো জানে না, তার জন্য যদি আসতে চান তো এই জায়গা থেকে 20 টাকা করে ভাড়া নেয়। তো শুধু শুধু টাকা বেশি দিয়ে লাভ কি?
দেখ, কেমন করে দেখ, কেমন করে ঠোকর দিব আমার।
হ্যাঁ তোমাদের কে
হ্যাঁ, ওই যে জাপলেছে বসে দিই।
ওই ওই যে ঠোকর দিবেন
ওই দেখ কেমন করে, কেমন করে দেখি একটা ফুল বানাইছে।
কিরে?
চান করে দেন, ধরা হলে না চান করে দিয়ে হাঁটতে।
হ্যাঁ চান করে দেন লাগবো, তাহলে উম ছাড়বো না না কালকে দিনে দিমনি চান করিয়া।
হো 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 যেখানে ফুলে
এই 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 তোর খবর টবর কি? আর আমার ওই যে মুরগিটা স্পেশাল মুরগি, ওটা আমার দেখলে ধরা দেয় না দিদি।
খাই ঘরে
হ্যাঁ এটা খালি খুবই দেবো, এই যে আয় আয়,
খাইব না, খুবই দেব।
এটা খালি বসিয়ে দিব আর খালি দৌড় দিব। উরে
দেখ, আপনি গুছাইবেন, ধাক্কা দেবেন সবাই।
একাই গুছাইব, একাই গুছাই।
একাই গুছাইব, ঠোকর দিয়ে না তার টান মারে।
হ্যাঁ কি পাজি রে মুরগি, উমাইছে তাই না? উমাইছে দেখে এরকম করতেছে। এই যে তখন খাইছ বদলোকের মতো ঘরে যা, আটা বাদ দিয়া।
আমি
দিদি এই রান্না বাড়ি কি বানছে?
রান্না বাড়ি আজকে খালি।
আগে আগে তরকারি নাকি? আর হচ্ছে আমাদের তো কালকে রান্না হয়েছিল, তো ওগুলো আছে, তো তার জন্য আজকে রান্না বাড়ি হয় নাই। তো অনেক কিছু তো রান্না হয়েছিল, ডাল তারপর তরকারি সব কিছুই আছে আর কি। তো আজকে আর কি চলে যাইবো, তো যা খালি ভাত রান্না করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, খালি রান্নবো, তরকারি রয়েছে।
দিদি আর 7 দিনে রানবই নি।
আমার খরগোশ তো সবসময় নিচে নিয়ে যাই খাওয়ানোর জন্য, তো এই যে নিচে নিয়ে যাই। আর আমাদের বিকেলবেলা হচ্ছে নিচে আড্ডা, আমরা এই গরমের মধ্যে তো নিচে হলো বসে থাকি সবাই মিলে, তো ভালো লাগে আর কি। সারা তোমার খরগোশ নিয়ে এসে মাঠে নিয়ে এলে না?
তোমাকে তোমার ওর বাকা দিবে নাকি?
খরগোশটা ছাড়ো মামুনি,
ওই নিলয়, এ লয়, এনাই এনাই এনাই
খরগোশ এক এক
দেখে একে বেরোবো। এনে এনে গু কে আনে।
এনাই এনাই, হ্যাঁ এনাই এনাই।
তাহলে ফালে দিতে হইব। ওই যে ফালে দিছি। কিরে কাকা, কিরে কাকা, কি খবর তোমার?
জানি খাইছি রে,
ওই যে এইটা এবার দাও মামুনি, ওই তো হাঁটবো হাঁটবো। এই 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 খরগোশ দেখে নিল খুশি। থাকে থাকে ধরে না।
ধর না
তো এই যে আমরা বিকেলবেলা খরগোশ খাওয়াতে নিয়ে আসি।
বাবা দা।
এই যে ধরবো।
মারে খালি।
এ ছাগল কোন দিয়ে ঘুরবান পাজিও ছাগলের ছাগল একটা একটা গোতায়। এখন কিন্তু এই পশ্চিম পাশটা অনেক সুন্দর হয়েছে, কারণ সূর্য ডুবে যাইতেছে। এখন হচ্ছে সূর্য ডুবে যাবে, তো সূর্য ডুবতে ডুবতে আর 10 মিনিটের মতো লাগবে। তো সূর্যটা কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে। তো এই যে খরগোশটা খাওয়াই নিয়ে আসলাম। তো এই যে এখন রাত হয়ে গেছে, এখন এই যে বাবু খাইতে বসে না বাবু?
হ্যাঁ
আজকে তো রান্না ওই রকম কিছু করে নাই, আজ খালি ভাত রান্না করছে। আর কালকে যে রান্না আছিল সব ফ্রিজে রাখা আছিল, তো ওই সবই আর কি খামু, ওটি না খেলে তো আর ফালানি যায়। তো যাই হোক, এই যে ডাউল আছে, মুসুর ডাউল, এই জায়গা তরকারি আছে, তো আরো তরকারি আছে আনতেছে। তো খাওয়া দাওয়া করে নাও নাকি বাবু?
হ্যাঁ।
তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
যা।